এতটা ভালোবাসি, তুমি আমাকে কি
আমিও ভালোবাসি, আমিও ভালোবাসি, তোরে ছাড়তাম না। হায় রে ঠাকুর, কোন খালে এই ঘরো বিয়া করিয়া আইছলাম। হ্যাঁ, বিয়ার আগে আমি জানতাম যদি, আরে বিয়া করিয়া আইলাম না অনে, বালা পাইয়া বিয়া করছি তারে, ভাবছি বালা বালা খানি খাবাইবো, বালা বালা কাপড় আনিয়া দিব। আমার পুরা কপাল, আমি পুরা কপাল আমার, আমি যে তার লগে বিয়া করিয়া আইছি। বিয়ার আগে দেখাইছে আমার অত ফ্রেন্ড, যেটা লাগের ওটা দের আনিয়া, যেটা লাগের কইবার আগে হুরতে আমার আনিয়া দিলাইছে, কইবার আগে তুরতে আনিয়া দিলাইছে। আর অখন একখান শাড়ি আনিয়া দিবার তার সময় নাই, এক সিনথেটিক শাড়ি পরিয়া এক সপ্তাহ দেড় সপ্তাহ কাটাই আমি। আমার বিয়া করি আমার জীবন ধ্বংস হইছে, ধ্বংস।
ভাগ্য মাই, সারাদিনের পরিশ্রম অখন গিয়া শেষ হইল।
আমার আর বালা লাগছে না, ওই তখন আই যাইবার সময় হইছে, যাই গিয়া আবার কামো লাগি।
ঘরো গিয়া আবার কিতা জানি দাঁড়াইব, যাই। অন্যদিন দরজাত উবাইতা, আজকে দরজা তো নাই, মনে হয় ভিতরে কাম করের, আমার ডাকতে লাগবো। কই গো?
কিতা গো, আই গেছো নি তুমি?
কিতা গো, কিতা হইছে?
কিচ্ছু না, ব্যাগ, ব্যাগ কেমনে? Bag, bag, bag,
বাচ্চা লাগে গে, ব্যাগ, ব্যাগ, ব্যাগ কেমনে?
ব্যাগ কেমনে?
এগো বাসের তলে কে ফালাইয়া গেছে, আমি কিতা কইতাম, পাইছি লইয়া গেছি।
মানুষে যেটা ফালাইবো তো তুমি লইয়াই যেতা, এমন কোনো কথা নেই।
গাড়ির দরজা উরজা যে সময় বন্ধ করবো, ওই সময় যেটা থাকবো তো আমার ওই।
হ্যাঁ?
এটা আবার কইতে লাগে নি?
ফালাইল জিনিস তুমি এখানে ঘরো তুলি আনতে, এটা জানো না, এটা
তো এটা বাইরে নিয়ে ফালাই দিতাম নি? ও নো, কোনো জায়গায় যাইতে হইতে লাগবো, আমি যাই।
বাইরে এটা জিনিস 100 দিন কইছি আনিও না, তুমি লইয়াই যাও, তুলিয়া, লজ্জা নাই? কিতা জানি আনছে রে ভাই ব্যাগর মধ্যে। মানুষর ব্যাগ, পয়সা উয়সা আছে নি দেখিলে রে ভাই। যদি থাকে আমার দিন বনি যাইব রে বা, কেউ তো একটু 100 টাকার নোটও বালা ফালাইয়া যাও। আর ফুটা কপাল একটা তা কিচ্ছু নাই।
কিতা গো? অখন কইলায় মানষর ব্যাগ কিতা কিতার লাগি আনতাম, সিও কইয়া রাখলায় না, কিতা দেখলায়?
কিচ্ছু দেখলাম না, আনছো তো আনছো, দেখলাম না একটা শাড়ি নি পাই, মানষে ফালাইয়া গেছে, কমসে কম এক সপ্তাহ শাড়ি ফালা
কোন বেটায় ফালাইয়া গেছে, খালি ব্যাগ মনে হয় ফালাইয়া গেছে, আমি পাইয়া আনছি, তখন শাড়ির দোকানে লাগি গেছে।
ওই লো, তোমার ব্যাগ তুমি লো, আনিয়া যেমন উদ্ধার করছো আমারে। মাই গো, সিরাই রে দাও। ব্যাগ তো কমসে কম ব্যাগ তো পাইছি, কোনো বাড়িতে যাইতে, বাপর বাড়ি যাইতে ব্যাগ তো কামো লাগবো।
টানিয়া উনিয়া ছিঁড়ি ফালাই দিছো, নতুন ব্যাগ কে ফালাইয়া গেছিল, ওই তো, ফিতা উতা জুড়ে
খালি গেছে। ব্যাগও আনবাই, আর কুনতা আনতে পারতায় না, তোমার দ্বারা কিচ্ছু হইতো না আনার। একটা 100 টাকা যদি থাকতো তবু তো কইলাম মনে, আসলো, কয়দিন বালা বুলা খাইলাম মনে।
আচ্ছা, হইছে, অত ফেকের ফেকের করতে লাগতো না, ভাত দিতায় নি দেও। সকালে ঘুমতে কয়টা উঠি জানো না নি? আমার ঘুম আর এখন।
ইস, খাইয়াইছি, চউখে টানের, গিয়া ঘুমাই যাই রে ভাই। বিছনা লই, বিছনা লই, সকাল সকাল উঠতে লাগবো আবার। না, গামছাগু বউয়ে সরাইব না, থাকো না। হর হর মহাদেব, এই শিব বাবা, প্রভু, তোমার কি লীলা।
উফ, খাওয়াইয়া উবাইয়া আইলাম। আইয়াও ঘুমাই গেছইন, ওলা ঘুম বালা। চিত্ত সুখে আছো তো কিতা করতায়? আর আমি রাইত 2টা 3টা বাজে ঘুম আয় না। নিজেও গিয়া থুড়া সই, কোমরে টন টন করে, সারাদিনর পরিশ্রম। ওই দেখো মোবাইল টিপাইছইন, মোবাইলগু জাগাত থইতে পারছইন না। রাইত শুইবার সময়ও কর্ম ছাড়ে না বেটিন্তর, সারা কর্ম করিয়া মরতায়। ওই দেখো শুইয়াও গেরাত গেরাত ডাকিতে ঘুমাই গেছে। ওনার কম্বল সম্বল লইতাম না, গরম ফালাই দিছে। ঠান্ডা লাগলে আধা রাইত উঠিয়া লইমু।
ও, খালাইন, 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 খালাইন। খালাইন, খালাইন, খালাইন। দাদা, বাইচ্চা খুলে লও, নাইলে ভাড়া লাগবো।
ও, কিতা কয়? কিতা কইলো? হ্যাঁ? ঘুমাই গেছে নি? ওমা। ওমা, কিতা চিল্লাইলো একটা? ওই, খালাইন যার গিয়া ঘুমর মধ্যে খানো। কই খালাইন আর কই হে? হ্যাঁ?
সাইডে, সাইডে। বাঙ্গাল পাড়াইছে, সামনে লামাই দিও।
এই কিতা করে?
ও দাদা, শিকড় খাইছো, জানা পাই পালাই পায় না, বাইক লাইয়া আটকাইছে সেদিন আমরার গাড়ি।
কিতা করে? আমার জামাই এগুলি কিতা হইলো? সারাদিন বাস কন্ট্রাক্টরি করে না, এখন খালাইন, খালাইন, খালাইন কয়, এখন কয় কি শিকড় খাইয়া ফিক ফালাই দে রে বৌবান। কোন সময় নি আমারে মারি দেবেন না তুলিয়া। ডাকতে তো ডর লাগে।
ও দিদি, জায়গা আছে, জায়গা আছে, ভিতরে যান। দাদা, দাদা, এটা লেডিস সিট, এটা লেডিস সিট, উঠেন, উঠেন, দাঁড়ান, পিছে ঠেলা দেন, জায়গা হইব।
ও মা, কিতা কইলা লেডিস সিট বোধ হয় না, বাস দেখের কইতে গিয়া। আমার জামাইরে কোন ভূতে ধরলো? ও মা, এগু সাফেন, সাফেন, সাফেন অল্প। মাই দেখি তে আমারে কোন ঘরো বিয়া দিছো মা? দিন হইলে কামে ঘুমাইতে দেয় না, আর রাইত হইলে নামে ঘুমাইতে দেয় না। খালাইন, খালাইন, ভাঙ্গা, ভাঙ্গা, মা, আমার জীবন ভাঙ্গা হয়ে গেছে।
ও বাইকের ড্রাইভার, সাইড দেও, সাইড দেও। এই রিক্সা, সাইড। যাও, যাও।
কিতা করে রিতা?
এই, উড়াতাড়া করবায় না, বাস স্ট্যান্ড আইছে, অত পাগলা কেনে হইছো? আস্তে আস্তে লামবো। যা পেচ্ছাপে ধরছে, পেচ্ছাপ করিলাও দাদা, বাস স্ট্যান্ড আইছে।
দিন হইলে কামর জ্বালা, রাইত হইলে বাস স্ট্যান্ডর জ্বালা, ইতে কিতা করতাম রে জীবন ইতারে লইয়া। উঠ, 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 তোর ঘুমাইতে লাগতো না। উঠ, উঠ, উঠ। কিতা শুরু করছো ঘরটার মধ্যে? ঘর তো ইগু, বাস স্ট্যান্ড না তো। উরে, উঠ যা, ঘুমাইতাম না, বেঙ্গর ছাতার মাথা, ঘুমাও তুমি তোমার, ঘুমাইতাম না, যাই গিয়া মাটিত গিয়া শুই দিও। আইজ উঠিয়া লউক্কা, আইজ উঠউক্কা। আইজ যদি ওগু পেটর বাইদে হারাইছি না, তে আমার নাম রুবি না। হ্যাঁ? রাইত হইলে তান জ্বালায় ঘুমাইতে কিতা, সকাল হইলে তুমি দিনর মধ্যে তুমি কিতা হইছে?
আজকে একটু মজা ফুর্তিত আছি।
ফুর্তি, রাত্রেবেলা কিতা করছো জানো নি?
কিতা করছি?
কিতা করছি কইও না।
আচ্ছা, গুসা বন্ধ করো।
বাস স্ট্যান্ড বানাইলিছো। বাস স্ট্যান্ড।
আমার মনে খালি
এটা কিতা সিগন্যাল? এটা মানে কিতা? এরপরে কিতা আইন, আইন, একটু যাইন, যাইন, ভিতরে যাইন, অনবরত।
এটা আমি কইছি? ও, রাউরি মাতিও না, আমি ভাবছি গান শোনাইমু তোমারে।
ওই, ওই, ওই তো উঠিয়া কও কিতা, ইয়ো, বাস স্ট্যান্ড I গেছি, কে কে পেচ্ছাপ করতা, পেচ্ছাপ করইন, শিকড় খাইও না, জানলা বায়দি ফিক ফালাই।
ইস, ছি, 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 ছি। ছি, এটা আমি কইমু নি?
রাইত দিন হইলে একটা
কান্দিও না, কান্দিও না, কান্দিও না।
তোমারে বিয়া করি আইছলাম না।
বিয়া করিয়া আইছো, আমি তোমারে অখনো বালা পাই গো, কিতা কও যেন তুমি?
যা বালা পাও।
दिल चीर के देख तेरा ही नाम होगा।
আইজ দেখি লইতাম ছিড়িয়া তোর ভিতরে দিলত কিতা আছে, দাঁড়া।
ও মাই গড, বাবু, কইতে কিতা করে গো?
ছিড়ি লইতাম আইজ। আইজ তোরে।
ও মা গো, প্রভু বাঁচাও আমারে। আমার গলা ভাই আওয়াজ করেন না। আমি আর ইতা করতাম না।
আইজ তোরে না, না, আইজ ফাড়িয়া তোর দিল ফাড়িয়া দেখতাম।
ও, ও, মারিও না, মারিও না,
মারতাম না, মারতাম না, আমি দিল ফাড়তাম তো।
চলো না, ঘরে চলো, আমি
দিল ফাড়িয়া দেখতাম, दिल चीर के देख तेरा ही नाम।
আমি তোমাকে এতটা ভালোবাসি, তুমি আমাকে কি
আমিও ভালোবাসি, আমিও ভালোবাসি, তোরে ছাড়তাম না।